ফ্রিল্যান্সিংয়ের চারটা হাই ডিমান্ডেবল স্কিল, যে স্কিলগুলোর মধ্য থেকে আপনি যদি একটা স্কিলও শিখেন তাহলে আপনার ফিউচার আগামী দশ বছর নিরাপদ হয়ে যাবে এবং আগামী দশ বছর আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না এবং আপনি নিশ্চিন্তে ইনকাম করে যেতে পারবেন। কেননা এই স্কিলগুলোর ডিমান্ড আগামী দিনে কমার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ বাড়তেই থাকবে এর ডিমান্ডগুলো। আপনারা জানেন যে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই কিন্তু চলে আসছে এবং এআই চলে আসার পর অনেকেই কিন্তু ভয়ে আছেন যে ওদের স্কিলগুলো আসলে এআই দ্বারা রিপ্লেস হয়ে যায় কিনা, অর্থাৎ ওদেরকে যে সমস্ত বায়াররা কাজ করায় ওই সমস্ত বায়াররা আসলে ওই কাজগুলো ওদেরকে না দিয়ে এআই এর মাধ্যমে আরও সস্তায় করে নেয় কিনা, এরকম একটা ভয় কিংবা শঙ্কার মধ্যে কিন্তু অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করেন। বাট আমি আজকে ডিজিটাল মার্কেটিং মার্কেটিংয়ের এমন চারটা স্কিলের কথা বলবো যে চারটা স্কিল আগামী দশ বছর কিংবা পনেরো বছর এআই দ্বারা রিপ্লেস হবে না এবং রিপ্লেস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এবং কেন সেগুলো এআই দ্বারা রিপ্লেস হবে না সেই বিচারটা নিয়েও আমি ব্যাখ্যা করার ট্রাই করব। এবং সবার লাস্টে আমি বলার ট্রাই করব যে আপনি আসলে যদি ফ্রিল্যান্সিং শিখতে চান তাহলে আপনি কিভাবে শিখবেন, ফ্রি কোর্স করে শিখবেন নাকি পেইড কোর্স করে শিখবেন। যদি আপনি ফ্রি রিসোর্সের মাধ্যমে শিখতে চান তাহলে কিভাবে আপনি ফ্রি রিসোর্সের মাধ্যমে খুব সহজেই ফ্রিল্যান্সিং স্কিলগুলো শিখবেন, এবং যদি আপনি পেইড কোর্সের মাধ্যমে করতে চান তাহলে আপনি কিভাবে করবেন। ফ্রিল্যান্সিংয়ের চারটা হাই ডিমান্ডেবল স্কিলের মধ্যে থেকে আমি চার নম্বর যে স্কিলটাকে রাখবো সেটা হচ্ছে social media marketing. Social media marketing মানে হচ্ছে যেমন ধরুন Facebook advertising, Instagram advertising, LinkedIn advertising, এরকম টাইপের আদার্স আরও যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং আছে, আপনি যদি এই সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং এর মধ্যে থেকে যে কোনো একটাকে শিখেন অথবা সকল সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং যদি আপনি শিখেন তাহলে আগামী দশ বছর ইনশাল্লাহ আপনার এই যে স্কিলটা সেটা রিপ্লেস হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণটা কেন? কারণ হচ্ছে যেমন ধরুন আপনি একটা অ্যাডভার্টাইজিং দিবেন, এই অ্যাডভার্টাইজিংয়ের জন্য আপনার কিছু কাজ করতে হবে, লাইক হচ্ছে আপনার অ্যাড সেট তৈরি করতে হবে, অ্যাডস ক্যাম্পেইন ক্রিয়েট করতে হবে এবং আপনাকে অ্যাডসের ভিতরে একটা অডিয়েন্স সেট আপ করতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অডিয়েন্স সেট আপ। যেরকম আপনি যদি কোনো একটা কিছুর বিজনেস করেন অথবা আপনি আপনার ক্লায়েন্টের জন্য অথবা যার জন্যই হোক আপনি যে একটা অ্যাড সেট তৈরি করতেছেন, একটা অ্যাডস ক্যাম্পেইন তৈরি করতেছেন, এই অ্যাডস ক্যাম্পেইনটা বা এই অ্যাডটা আসলে আপনি কোন ধরনের অডিয়েন্সকে দেখাতে চান এটাকে বলা হয় অডিয়েন্স সেট আপ। এখন আপনি কাদেরকে আসলে আপনার বিজ্ঞাপনটা দেখাতে চান এটা কিন্তু আপনার চেয়ে বেশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জানে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে কিছু ডাটা আছে এবং সে ডাটাগুলো অ্যানালাইসিস করে একটা রেজাল্ট বের করে, বাট একজন এক্স অ্যাড এক্সপার্টের চাইতে একটা ইন্টেলিজেন্ট কিন্তু এর চেয়ে বেশি ভালো বোঝে না। তো আপনি যদি এই লাইনে অর্থাৎ আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে নিজেকে এক্সপার্ট হিসাবে দাঁড় করাতে পারেন তাহলে আপনার আগামী দশ বছর ফিউচারটা নিরাপদ হয়ে যাবে এবং আপনার এই স্কিলটা কিন্তু এআই খেতে পারবে না। এবং এই ধারাবাহিকতায় আমি তিন নম্বর যে স্কিলটাকে রাখবো সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। অর্থাৎ আপনি যদি ভালো মানের একজন গ্রাফিক্স ডিজাইনার হন এবং যদি আপনি গ্রাফিক্স ডিজাইনিংয়ে নিজেকে এক্সপার্ট করে তুলতে পারেন তাহলে কিন্তু আপনার গ্রাফিক্স ডিজাইনিংয়ের স্কিলটাকে এআই কোনোভাবেই খেতে পারবে না। আপনারা অনেকেই জানেন যে এখন বর্তমানে অনেক আর্টিফিশিয়ালের ওয়েবসাইট বের হয়েছে এবং অনেক সাইট আছে যেখান থেকে আপনি ইজিলি থাম্বনেল, ইজিলি লোগো এবং অনেক কিছু কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করিয়ে নিতে পারে বা আপনারা পারেন, অনেকেই কিন্তু করতে পারে। এইগুলো কিন্তু অনেক বেসিক লেভেলের ওয়েবসাইট এবং অনেক বেসিক লেভেলের কাজ। অর্থাৎ কারো যদি বেসিক লেভেলের গ্রাফিক্স ডিজাইনিংয়ের প্রয়োজন হয় তাহলে কিন্তু তারা এই সমস্ত এআই হেল্প নিয়ে এই বিষয়গুলো করতে পারে। বাট যদি কারো সিরিয়াসলি একজন ভালো একটা ভালো ডিজাইনের প্রয়োজন হয়, একটা ভালো লোগোর প্রয়োজন হয়, তাহলে কিন্তু কোনোভাবেই সে ওই সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে বা ওই সমস্ত এআইয়ের মাধ্যমে ওদেরকে কমান্ড করে নিজের মতো করে কোনো ডিজাইন তৈরি করতে পারবে না। এবং এর জন্য অবশ্যই অবশ্যই এবং অবশ্যই একজন গ্রাফিক্স ডিজাইনারের প্রয়োজন আছে। সো আপনি যদি একজন বেসিক গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে আপনার জব চলে যেতে পারে, এই এই বিষয়ে আমি গ্যারান্টি দিতে পারবো না। বাট আপনি যদি একজন এক্সপার্ট লেভেলের ডিজাইনার হন তাহলে কোনোভাবেই আপনার এই স্কিলটাকে বা আপনার এই জবটাকে এআই খেতে পারবে না। বাট আপনার শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই এখানে এক্সপার্ট হতে হবে, বেসিকের কোনো জায়গা নেই। ওকে, তারপর এখানে আমি তিন নম্বরে যে স্কিলটাকে রাখবো সেটা হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং বর্তমানে one of the most popular skill এবং এই স্কিলটা যদি আপনি প্রপারলি অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনার এআই কোনোভাবেই আপনার এই স্কিলটাকে বা এই ডিমান্ডটাকে কোনোভাবেই খেতে পারবে না এবং আপনার কাজের রিপ্লেস কিন্তু এআই কোনোভাবেই করতে পারবে না। কারণ বর্তমান বিশ্বে ভিডিও এডিটিংয়ের স্কিল বা ভিডিও এডিটিংয়ের ডিমান্ড কিন্তু অনেক অনেক বেশি। আপনি ভিডিও এডিটিংটাকেও চয়েস করতে পারেন। এবং এই ধারাবাহিকতায় আমি চার নম্বরে যে স্কিলটাকে রাখবো সেটা হচ্ছে এসইও, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যদি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখেন তাহলে মোটামুটি আগামী দশ বছর আপনার আপনার এই স্কিলটাকে বা আপনার জবটা নিরাপদ হয়ে যাবে। কারণ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বর্তমানে হাই ডিমান্ডেবল স্কিল সমূহের মধ্যে অন্যতম। কারণ যারা বর্তমান ফ্রিল্যান্সিং করতেছে তারা হয়তোবা জানে যে আপনি যদি ফ্রিল্যান্সিং লাইফে একশোটা কাজ পেয়ে থাকেন তাহলে তার মধ্যে আপনি পঞ্চাশটা কাজই পাবেন ইউটিউব এসইও নিয়ে, অর্থাৎ ইউটিউবের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে। এখন এসইও কিন্তু শুধুমাত্র ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ না, এসইওর কিন্তু আরও কিছু ধাপ আছে, যেরকম ওয়েবসাইট এসইও, আরও অনেক লোকাল এসইও, টেকনিক্যাল এসইও, অনেক ধরনের এসইও আছে। কিন্তু বর্তমানে ওই সমস্ত এসইওর পাশাপাশি ইউটিউব এসইও ডিমান্ড হচ্ছে সবচেয়ে বেশি। সো আপনি যদি আগামী দশ বছর আপনার ফিউচারটাকে নিরাপদ রাখতে চান অথবা হাই ডিমান্ডেবল কোনো স্কিল শিখতে চান, যে সমস্ত স্কিলের ডিমান্ড আগামী দশ বছর কমবে না বরঞ্চ বাড়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি এই চারটা স্কিল অর্থাৎ social media marketing, graphics design, video editing এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ এসইও, এই সমস্ত স্কিলগুলোর মধ্যে থেকে শিখতে পারেন। তো এখন আমি কথা বলবো যে আপনি আসলে এই স্কিলগুলো ফ্রিতে শিখবেন নাকি পেইড কোর্স করে শিখবেন। নর্মালি আপনি এই স্কিলগুলো ফ্রিতেও শিখতে পারেন এবং পেইড কোর্স করেও শিখতে পারেন। আপনার মূলত যেইভাবে ইচ্ছা বা আপনি যেইভাবে ভালো মনে করেন আপনি যে কোনো একভাবেই শিখতে পারেন। যদি আপনি ফ্রিতে শিখতে চান তাহলে আপনি ইউটিউবে এরকম অনেক অনেক কোর্স পেয়ে যাবেন যেখানে আপনি social media marketing, graphics design এবং এই সমস্ত অনেক ফ্রি কোর্স বা ফ্রি রিসোর্স আপনি পেয়ে যাবেন। আপনি জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ফেসবুক মার্কেটিং, মেটা মার্কেটিং লিখে আপনি অনেক অনেক কোর্স পেয়ে যাবেন। আর যদি আপনি আমাদের কাছ থেকে ফ্রিতে শিখতে চান, সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আপনি এই ভিডিওটা যেই চ্যানেলের মাধ্যমে দেখতেছেন অর্থাৎ ফ্রিল্যান্সিং স্কুল বিডি এর প্লে লিস্টে চলে যাবেন এবং প্লে লিস্টে গিয়ে জাস্ট ডিজিটাল মার্কেটিং যে প্লে লিস্টটা আছে ওইখানে আপনি ক্লিক করলে নিচে কিন্তু একাধারে ক্লাস বাই ক্লাস অনেক ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন এবং এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু ক্লাসগুলোর মাধ্যমে আপনি সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিংটা সম্পূর্ণ ফ্রিতেই শিখতে পারতেছেন এবং আপনি অন্য যে কোনো সোর্সের মাধ্যমে বা যে কোনো ভিডিওর মাধ্যমে যে কোনো কোর্সের মাধ্যমে শিখতে পারেন। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া না, আপনি যে কোনো ধরনের সোর্স শুধুমাত্র ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এখন আসি, আপনি আসলে যদি পেইড কোর্স করে শিখতে চান তাহলে আপনি কীভাবে করবেন। পেইড কোর্স করে শিখতে চাইলে আপনি যে কোনো একটা ইনস্টিটিউট বা যে কোনো একটা IT ইনস্টিটিউটের পেইড কোর্সে ভর্তি হতে পারেন এবং আপনি মেন্টরের তত্ত্বাবধান এবং গাইডলাইনে থেকে আপনি কিন্তু এইটা সম্পূর্ণভাবে শিখতে পারেন। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে পেইড কোর্স ভালো নাকি ফ্রি কোর্স ভালো, তাহলে আমার উত্তর হবে যে দুইটাই ভালো, আপনি যেইটাতে কমফোর্টেবল ফিল করেন সেইটাই ভালো। কিন্তু দেখা যাবে যদি আপনি ফ্রি কোর্সের মাধ্যমে শিখেন, আপনি ফ্রিতে হয়তো বা অনেক জিনিসই পেয়ে যাবেন, কিন্তু সকল জিনিস পাবেন না। আর এখানে আপনি হচ্ছে জানতেছেন না যে আপনি কোনটার পরে কোনটা শিখবেন। আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং আগে শিখবেন নাকি ইউটিউব এসইও আগে শিখবেন, এবং কখন গিয়ে আপনি বায়ারদেরকে নক করা শুরু করবেন এবং কিভাবে নক করা শুরু করবেন। কারণ এই যে পথটা আপনি যে শিখতেছেন বা লার্নিংয়ের পথটা, এটা কিন্তু আপনার জন্য সম্পূর্ণ অচেনা এবং অজানা। এই জন্য আপনি যদি অচেনা অজানা একটা পথে হাঁটতে থাকেন তাহলে আপনার গন্তব্যে যেতে যদি সাত দিন লাগে, আর একজন মানুষ যেই মানুষটা অলরেডি এই পথে এই পথে প্রতিনিয়ত যাতায়াত করে এবং এই পথটা যার চেনা পরিচিত আছে, আপনি যদি এরকম একটা মানুষকে অনুসরণ করে হাঁটেন তাহলে আপনার সাত দিনের পথটা কিন্তু আপনি তিন দিনেও পার করতে পারেন এবং পার হতে পারেন। এবং আপনার অপরিচিত পথে হাঁটতে গেলে কিন্তু আপনার অনেক বিপদ এবং বাধার সম্মুখীন হতে হবে এবং ওই বিপদগুলো কিন্তু আপনার এখান থেকে ঝেড়ে ফেলতে হবে। যেরকম আমি যখন ফ্রিতে শিখতাম বা আমি নিজে যখন কাজগুলো শিখতাম, যখন আমি ফ্রিতে প্রজেক্টগুলো করতাম, তখন দেখা গেছে যে একটা প্রজেক্টের মাঝখানে যখন আমি আটকে যেতাম তখন আমি ডিপ্রেশনে চলে যেতাম যে আমি আসলে আর করতে পারতেছি না। বাট আমি যখন হচ্ছে প্রপারভাবে জিনিসগুলো শিখতে পারলাম এবং আমি যখন একজন একজন মেন্টরের গাইডলাইন পেলাম, তখন কিন্তু আমি একটা সাপোর্ট পাইছি যে আমার মেন্টর আমাকে হেল্প করতেছে এনি টাইম। সো এই জন্য আপনি যখন একটা একজন মেন্টরের আন্ডারে কাজ করেন বা মেন্টরের আন্ডারে শিখবেন, প্র্যাকটিসগুলো করবেন, তখন সে কিন্তু আপনাকে প্রপারভাবে একটা গাইডলাইন দিবে যে তুমি এইটা শিখো, এইটা শিখো, এটার পর এইটা শিখো এবং এইভাবে করো। এবং আপনি যখন কোনো কাজ করতে গিয়ে আটকিয়ে যাবেন তখন কিন্তু সে আপনাকে সাথে সাথে প্রবলেমটা সলভ করে দিবে। তাহলে কিন্তু আপনার ওই যে প্রবলেমটা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, আপনি হচ্ছে প্রজেক্টগুলো কমপ্লিট করতে না পারলে ওই প্রবলেম থেকে আপনি ইজিলি বের হয়ে আসতে পারেন। সো আপনি যদি ফ্রি কোর্স করে শিখতে চান তাহলে অবশ্যই আপনি শিখতে পারেন, আপনার চয়েস। বাট আমার কাছে বেটার হবে আপনি একটা পেইড কোর্স করে শিখবেন, তাহলে আপনি এখানে প্রপার একটা গাইডলাইন পাচ্ছেন। এখন শুধুমাত্র পেইড কোর্স পেলেই আপনি ঝাঁপিয়ে পড়বেন এরকমটা কখনোই না। আপনি হয়তোবা বাজারে পাঁচশো টাকা ছশো টাকার কোর্সও পেয়ে যাবেন, বাট ওই যে কথায় আছে না, অল্প তেলে চড়চড়ি ভাজা খেলে ওর মানটাও এরকমই হয়। সো এরকম যদি আপনারা করতে চান তাহলে দেখা যাবে যে আপনাদেরকে কয়েকটা ভিডিও দিয়ে দিবে এবং আপনি দেখে দেখে শিখতে পারলেন কি পারলেন না এই বিষয়ে হচ্ছে ওদের কোনো দায় দায়িত্ব থাকবে না। বাট আপনি এরকম একটা ইনস্টিটিউট বা IT থেকে শিখবেন যেখানে আপনাকে প্রপারভাবে গাইডলাইন দিবে এবং যেখানে আপনাকে লাইভ ক্লাসগুলো করাবে এবং যেখানে আপনাকে চব্বিশ ঘন্টা সাপোর্টের মধ্যে রাখবে। অর্থাৎ আপনি প্রজেক্ট করতে গেলে কোনো প্রবলেমে যদি পড়েন যাতে ওদের সাপোর্টটা চব্বিশ ঘন্টা পান এবং আপনি যে কোনো ধরনের সাপোর্ট ওদের কাছ থেকে পেয়ে যান, এরকম একটা জায়গা থেকে আপনি হচ্ছে শিখতে পারেন। এটা আমার রেকমেন্ডেড। এবং এই ধারাবাহিকতায় আপনি যদি পেইড কোর্স করতে চান তাহলে আমাদের ফ্রিল্যান্সিং স্কুল বিডির স্পেশাল ব্যাচ ফোরের কথা আপনি বিবেচনা রাখতে পারেন। নো, আমি আপনাকে বলতেছি না যে আমাদের কোর্সে আপনাকে ভর্তি হতে হবে, আপনি জাস্ট বিবেচনায় রাখতে পারেন। আর আমি রিকমেন্ড করব যে কোনো কোর্সে ভর্তি হওয়ার আগে, তাদের পেইড কোর্সে ভর্তি হওয়ার আগে তাদের ফ্রি ভিডিওগুলো আপনি দেখে নেবেন, যে ওই সমস্ত ভিডিওগুলো দেখে বা ক্লাসগুলো দেখে আপনি আসলে প্রপার বিষয়গুলো বুঝতেছেন কিনা বা আয়ত্ত করতে পারতেছেন কিনা। অনেক জায়গায় আপনি দেখবেন যে মেন্টরের প্রোফাইল অনেক ভালো, মেন্টর অনেক বড় মাপের ফ্রিল্যান্সার, বড় মানের ফ্রিল্যান্সার, মার্কেট প্লেসে ওদের টপ রেটেড আছে, বাট ওরা যখন লেকচার দেয় বা ওরা যখন ক্লাসে বোঝায় ওদের ক্লাসগুলো অনেক কঠিন হয় বা একদম বিগিনার যারা নতুন ওরা কিন্তু বুঝতে পারে না। সো আপনার অবশ্যই ওই কোর্সের বা ওই মেন্টরের ফ্রি ফ্রি ক্লাসগুলো করে নেওয়া উচিত হবে, যাতে আপনি বুঝতে পারেন যে ওই মেন্টরের গাইডলাইনগুলো আপনি প্রপারভাবে বুঝতে পারেন কিনা। সো এই জন্য আমাদের আপনি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ক্লাস পেয়ে যাবেন, আপনি জাস্ট দুই একটা ক্লাস প্লে করে দেখবেন যে আমাদের ক্লাসগুলো আপনি প্রপারভাবে বুঝতে পারতেছেন কিনা। যদি আপনি সব কিছু প্রপারভাবে বুঝতে পারেন তাহলে ডান, হ্যাঁ আপনি আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হতে পারেন। এবং আমাদের স্পেশাল ব্যাচে আসলে কি কি শেখানো হবে, আমাদের স্পেশাল ব্যাচে digital marketing, graphics design, video editing, YouTube S E O থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিংয়ের যে সমস্ত জনপ্রিয় কাজগুলো আছে বা হাই ডিমান্ডেবল স্কিলগুলো আছে, এই সমস্ত কিছু আমাদের স্পেশাল ব্যাচে থাকতেছে। এবং আমাদের স্পেশাল ব্যাচের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি যদি ফ্রিল্যান্সিং সম্পর্কে ইতিপূর্বে কোনো কোর্স করে না থাকেন এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে যদি আপনার ধারণা একদম শূন্য লেভেলে থাকে, তবুও আপনি আমাদের কোর্স কোর্স করে সব কিছু শিখতে পারবেন। কারণ আমরা একদম এবিসিডি লেভেল থেকে, অর্থাৎ একদম শূন্য লেভেল থেকে ইনকাম পর্যন্ত যাওয়ার সমস্ত গাইডলাইনগুলো দিয়ে থাকি। এবং সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এইখানে দেখা যায় যে অনেকে ফ্রিল্যান্সিং স্কিল শিখে এবং ফ্রিল্যান্সিং কাজগুলো ভালোভাবেই পারে, এখানে এক্সপার্ট, বাট ইংলিশে এতটা দক্ষ না হওয়ার কারণে ওরা কিন্তু বায়ারদের কাছ থেকে কাজ নিতে পারে না। আপনি যে এত কষ্ট করে কাজ শিখতেছেন এর আসলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য নিশ্চয়ই আপনার ইনকাম করা এবং কাজ করা। সো আপনি যদি এইটাই করতে না পারেন তাহলে তো আপনার এত কষ্ট করার আসলে কোনো লাভ হবে না। আমাদের যে স্পেশাল ব্যাচের স্টুডেন্ট তাদেরকে তাদের বায়ার মিটিং করে দেওয়া থেকে শুরু করে সমস্ত দায়িত্ব হচ্ছে আমাদের এজেন্সির। অর্থাৎ আপনি যখন কোনো বায়ার পাবেন, বায়ারের সাথে যদি মিটিং করার প্রয়োজন হয়, আপনি যদি সেটা করতে সক্ষম না হন বা করতে না পারেন, তাহলে ওই মিটিংটা মূলত আমরা ম্যানেজ করব এবং আপনি কিভাবে বায়ারকে মেসেজ লিখবেন, কীভাবে কনভারসেশন করবেন, এই সকল বিষয়গুলো আমি আমরা মেসেজ ম্যানেজ করব এবং এই সকল কিছু আমাদের আমাদের দায়িত্ব থাকবে। সো আপনি যদি আমাদের স্পেশাল ব্যাচ সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনি জাস্ট ওই ভিডিওটা দেখে নেবেন এবং ওইখানে আমাদের কন্ট্যাক্ট নম্বর এবং স্ক্রিনের মধ্যে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছেন, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, সো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।